কুমিল্লার বিখ্যাত জিনিসগুলোর মধ্যে অন্যতম বিখ্যাত হচ্ছে রসমালাই, ময়নামতি। তেমনই একটি বিখ্যাত হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। শালবন বিহারের পাশে অবস্থিত কুমিল্লা বিশ্ববিদ্যালয় তোমার হতে পারে অন্যতম একটি চয়েস। আর এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য কণিকা নিয়ে আমি থাকছি তোমাদের সাজ্জাদ ভাইয়া। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে কি কি আবেদন যোগ্যতা, কোন কোন সাবজেক্টের কি রকম প্রিপারেশন নিতে হবে, তুমি সব পেয়ে যাবে এই ভিডিওতে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হলে তোমার এই ক ইউনিটে বা এ ইউনিটে তোমার মোট সিট হচ্ছে তিনশো পঞ্চাশটি, যেখানে তোমাকে এসএসসি এবং এইচএসসি তে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এবং সর্বমোট জিপিএ আট বা তার উপরে থাকতে হবে। যদি তোমার এই জিপিএ এর এই শর্তাবলী পূরণ হয় তাহলেই তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে। পরীক্ষা হবে অ্যাজ ইউজুয়াল সকল বিশ্ববিদ্যালয়ের মতো একশো নম্বরের এমসিকিউ এবং সময় থাকবে অ্যাজ ইউজুয়াল এক ঘন্টা। এখানেও আমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো না, তার মানে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্যালকুলেশনগুলো সহজেই করতে হবে। এবার আসো এই জায়গায় আমি যদি পরীক্ষা দেই তাহলে কি কি বিষয়ের উপর প্রস্তুতি নিব। তোমাকে পদার্থবিজ্ঞানে পঁচিশটি প্রশ্ন দেওয়া হবে, রসায়নে পঁচিশটি প্রশ্ন দেওয়া হবে, এইটা মাস্ট তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে আসো বাংলা এবং ইংরেজি মিলে পঁচিশ, গণিতে পঁচিশ, জীববিজ্ঞানে পঁচিশ। অর্থাৎ এই যে তিনটা স্লট দেখছো, বাংলা, ইংরেজি অথবা গণিত অথবা জীববিজ্ঞান, এই তিনটার মধ্যে যে কোনো দুইটার অ্যান্সার তোমাকে করতে হবে। অর্থাৎ ধরো তুমি যদি বলো যে আমি ম্যাথে অ্যান্সার করতে চাই না, সেই ক্ষেত্রে তুমি বাংলা, ইংরেজি বা জীববিজ্ঞান দাগাবা। যদি বলো তুমি জীববিজ্ঞান অ্যান্সার করতে চাও না, তাহলে তুমি বাংলা, ইংরেজি বা গণিত দাগাবা। আর যদি বলো যে না ভাই আমি গণিত এবং জীববিজ্ঞান উভয় বিষয়ে পারদর্শী, তাহলে সেক্ষেত্রে তুমি গণিত এবং জীববিজ্ঞান উভয় সাবজেক্টই দাগাতে পারবে। এক্ষেত্রে চতুর্থ বিষয়েই যে তোমাকে বাদ দিতে হবে এরকম কোনো শর্তাবলী নেই। এখন আসো দেখো মেধা তালিকা কিভাবে প্রকাশ করে। মেধা তালিকা প্রকাশের নিয়ম হচ্ছে ভর্তির প্রাপ্ত নাম্বার, অর্থাৎ তুমি ভর্তি পরীক্ষায় যা নাম্বার পাবে তার সাথে এসএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ এবং এইচএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ করে সর্বমোট নাম্বারে যারা এগিয়ে থাকবে সেই অনুযায়ী মেধা তালিকাটা করা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি তো আমার সব বিশ্ববিদ্যালয়ের জন্য পড়া লাগছে, আমি যদি গণিত বা জীববিজ্ঞানে পারদর্শী হতে চাই, এই দুটো সাবজেক্টে অনেকের কনফিউশন থাকে, সেই ক্ষেত্রে আমার সমাধান কি? সমাধান তো একটাই, সবসময় জানো, টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ও। এইখানে বায়োলজিতে আমি তোমাদের আবরার ভাইয়া, হৃদয় ভাইয়া, গণিতে তোমাদের শুভ ভাইয়া, কাব্য ভাইয়া এবং মাহির ভাইয়া ক্লাস নেবেন। আর ফিজিক্স কেমিস্ট্রি প্যানেল তো তোমরা জানোই, অস্থির প্যানেল, এবং সেই সাথে ডাউট সলভ, এক্সাম, আরো অনেক কিছু ও কনসেপ্ট বুক সহ অনেক কিছু থাকবে। যুক্ত হয়ে যাও টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে। দেখা হবে শালবন বিহারের পাশে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ।